আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Belal Tech and Design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আলোচনা করব হচ্ছে microstock Site নিয়ে। microstock সাইটের মধ্যে কিভাবে আপনারা CSV file upload করে সহজেই ফাইল আপলোড করতে পারবেন এবং সময় বাঁচাতে পারবেন, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আলোচনা করব হচ্ছে শুধু একটা সাইটের মধ্যে এবং পরবর্তীতে ধাপে ধাপে সবগুলো নিয়ে আলোচনা নিয়ে আসবো ইউটিউবের মধ্যে। তো আজকে আলোচনা করব হচ্ছে অ্যাডোবি স্টকের মধ্যে কিভাবে CSV file সহজে আপলোড করতে পারবেন, এটা নিয়ে আজকে আলোচনা করব এবং ফাইলগুলো কিভাবে রেডি করবেন এগুলো আজকে দেখা দিব। তো আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখ। আর আপনারা যারা যারা চ্যানেলের মধ্যে নতুন যুক্ত হয়েছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাথে থাকবেন। ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতদিন ভিডিও করা হয়নি, এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এখানে কিভাবে আমি CSV file upload করতে করব এটা দেখেন। তো এখানে আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে এখানে ফাইল, এখানে আমার ফাইলের মধ্যে এখানে ফাইলের সে ডেস্কটপ বা ল্যাপটপ, এখানে আপনারা ফাইল অপশনের মধ্যে যাবেন। ফাইলের মধ্যে দেখে এখানে দেখবেন এখানে আমি সবগুলা ফাইল করা রাখছি যাতে আমার আপলোড দিতে সুবিধা হয়। এখানে সবগুলো এখানে রেডি করা আছে, এগুলো সবগুলো এখানে আপলোড করব আপনার microstock সাইটের মধ্যে। তো আমি আজকে দেখাবো হচ্ছে এখানে নিউ ফোল্ডারের মধ্যে যেগুলো আছে এগুলা কিভাবে আপনারা সেটিং করবেন এবং হচ্ছে আপলোড করবেন এটা দেখাচ্ছি। তো আজকে স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করব দুটি, এখানে দুইটি স্ক্রিপ্টের কাজ আছে, এগুলা নিয়ে দেখাবো কিভাবে কাজ করবেন এটাও দেখাবো এবং হচ্ছে আপলোড করবেন এটাও দেখাবো। তো আপনারা এখানে এগুলা আপলোড করবে, এখানে যেগুলো ফাইল আছে এগুলা। তো এখানে দিব হচ্ছে শুধু ইপিএসগুলো লাগবে আমার থেকে, এগুলো হচ্ছে অন্যান্য সাইটের মধ্যে দেওয়ার জন্য আমি এখানে সাজিয়ে রেখেছি। তো আমার এখানে লাগবে শুধু ইপিএস, অ্যাডোবি স্টকের মধ্যে শুধু ইপিএসটা লাগবে। তো এখানে আমি এখান মিনিমাইজ করতেছি। এখানে দেখবেন হচ্ছে একটা হচ্ছে আপনারা ব্রাউজারের মধ্যে যাবেন, ব্রাউজারের মধ্যে এসে এখানে একটা শিট নেবেন, এখানে গুগল শিট। এখানে এটা কিভাবে নেবেন, এখানে গুগলের মধ্যে আসবেন। গুগলের মধ্যে এখানে আসার পর এখানে পাশে দেখবেন হচ্ছে তিনটি একটা বাক্সের মতো অপশন আছে আপনার লগোর পাশে, এখানে ক্লিক করবেন, লগো বাম পাশে।
অ্যাকাউন্টের বাম পাশে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে যাবেন। নিচে আসার পর এখানে দেখবেন হচ্ছে শিট একটা অপশন আছে। আপনারা এখান থেকে গিয়ে এখানে এই ড্রাইভের মধ্যে ঢুকে এখান থেকেও নিতে পারবেন, আর এখান থেকে নিলে এখান থেকে সরাসরি নিয়ে নিতে পারবেন। একটা ফ্রেশ শিট নেবেন। এখানে ফ্রেশ শিট নেওয়ার পর এখানে আমি নিয়ে রাখছি যাতে এটার মধ্যে দেখাচ্ছি। এখানে ক্লিক করলে আমি এখানে যেরকম রাখছি এখানে এরকম আসবে ফ্রেশ শিট। তো এখানের মধ্যে ক্লিক করবেন, এখানে এটা পুরোপুরি এখানে খালি আসবে, এখানে কিছু লেখা থাকবে না, আপনারা এগুলা লিখে নেবেন। তো এখানে লিখবেন হচ্ছে প্রথমে এখানে অ্যাডোবি স্টকের নিয়মের মতো এক একটার মধ্যে এক এক নিয়মের আছে। অ্যাডোবি স্টকের একটা দেখাবো আজকে, সেজন্য অ্যাডোবি স্টকের নিয়মটা দেখাচ্ছি। এখানে প্রথমে একটার মধ্যে লিখবেন ফাইল নেম, এটার মধ্যে ফাইল নেম থাকবে। এটার মধ্যে লিখবেন হচ্ছে টাইটেল, এটার মধ্যে লিখবেন হচ্ছে কিওয়ার্ড উপরেগুলোতে। এরপর নিচে আস্তে আস্তে এগুলো আমি কিভাবে বসাবেন এটা দেখাচ্ছি এখানে। এরপর হচ্ছে আমি আবার যাবো হচ্ছে এটা ঠিক করার পর এখানে আসবেন হচ্ছে ফাইলের মধ্যে। এখানে ফাইলের মধ্যে আসবেন। ফাইলের মধ্যে আমি এখন এগুলা এখন আমার নিজের হাতের করা, সেজন্য আমি এখানে লিখে রাখছি, মানে টাইটেলগুলো লিখে রাখছি আর কি, নিচে যেগুলা টাইটেল আছে এগুলা লিখে রাখছি। তো এখানে যদি আপনারা দেখেন এখানে কোনো যদি হাইফেন, কোনো কমা, কোনো কিছু যদি 1 2 3 বা এরকম কোনো যদি অপশন থাকে, এগুলা কেটে কেটে দেওয়ার জন্য একটা স্ক্রিপ্ট আছে, এটা আমি ব্যবহার করতেছি। দেখেন এখানে আমার এমনি এখানে কোনোটার মধ্যে এগুলা নাই, হ্যাশ চিহ্ন বা 1 2 3 এগুলো আমার হাতের করা কাজ, সেজন্য যেগুলা আপনার এআই দিয়ে করবেন এরকম এখানে দেখবেন আপনার এখানে একটা দেখেন, এটা দেখেন, এটা দেখায় আপনাদের। এখানে দেখেন template background colour on vector, এখানে দেখতেছেন একটা একটা হাইফেন আছে, এখানে পাশে একটা হাইফেন, এখানে একটা হাইফেন, এগুলাকে কাটবো। এখন কিভাবে কাটবো? এগুলা কাটার জন্য একটা হচ্ছে আপনার স্ক্রিপ্ট আছে, স্ক্রিপ্টটা আমি সংগ্রহ করেছি যাতে আপনাদের লাগলে এখান থেকে নিয়ে নিতে পারবেন আমার থেকে। তো এখানে দেখেন আমি হচ্ছে ফাইল নেম চেঞ্জার, এটা একটা স্ক্রিপ্ট, এখানে একটা হচ্ছে ফাইল নেম এক্সট্রাক্ট, এই দুটা স্ক্রিপ্টের কাজ দেখাবো আজকে। তো আমি প্রথমে ফাইল নেম চেঞ্জার এটা দেখাচ্ছে এখানে। এগুলা কাজ করার জন্য আপনাদের একটা সফটওয়্যার লাগবে, সফটওয়্যার নাম হচ্ছে পাইথন। এগুলো এটা হচ্ছে সফটওয়্যার, সফটওয়্যারটা আপনারা ইনস্টল করবেন, এটা ইনস্টল করে এগুলো ব্যবহার করতে পারবেন যদি আপনারা এগুলো নিয়ে থাকেন বা আমার থেকে নেন।
তো এখানে প্রথমে ফাইল নেম চেঞ্জের উপর ডাবল ক্লিক করব। ক্লিক করলাম, এখানে একটা ফাইল ওপেন হবে, আপনারা দেখতে পাবেন অবশ্যই। একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর একটু ওপেন হবে। তো দেখেন এখানে আপনার ফাইলটা ওপেন হচ্ছে, এখানে ফাইলটা এখন ওপেন হবে। তো আপনারা এখানে কি করবেন, এখানে মানে আপনারা ফাইলটাকে দেখিয়ে দিতে হবে, মানে কোনটার মধ্যে আপনার হ্যাশট্যাগ বা কমা 1 2 3 এগুলা কাটা হবে, এগুলা এই ফাইলটা দেখা দিতে হবে। এই ফাইলটা দেখা দিলে আপনারা এখান থেকে দেখতেছেন এখানে আপনার ফাইলটা ওপেন হয়েছে। এখানে ফাইলটার মধ্যে ক্লিক করবেন, হচ্ছে এখানে আপনার যে ফাইলটা কাটবেন, আমি এটা যেখানে রাখছি এটা দেখা দিব। এটা হচ্ছে ডাউনলোড, ডাউনলোড থেকে microstock সাইট, এরপর রাখছি হচ্ছে আপনার এই নিউ ফোল্ডার। এখানে ক্লিক করে সিলেক্ট ফোল্ডারের মধ্যে ক্লিক করবেন, ভিতরে ঢুকতে হবে না, এটার মধ্যে ডাবল ক্লিক করে ভিতরে ঢুকে দিলে হবে না, এটা শুধু ফোল্ডারটা দেখা দিবেন, ফোল্ডার এটা দেখা দিলে হয়ে যাবে। এখানে যে ফিজি, এখানে হচ্ছে আপনার নিউ ফোল্ডারের মধ্যে দেখা দিলাম সিলেক্ট ফোল্ডার, এখানে দেখা দিবে শেষ। এটা কাজ হয়ে গেলে একটা অপশন আসবে। এটা এখন কাজ করতেছে, দেখেন এখন কাজ শেষ হয়ে গেছে। এখানে গিয়ে দেখবো এখন microstock site আর JPG new folder. এখন দেখেন template background colourful on vector, এখানে কোনো হ্যাশ চিহ্ন বা কোনো ডট চিহ্ন কোনো কিছু নাই, 1 2 3 কোনো কিছু নাই, সবগুলো এখন কেটে গেছে, সবগুলো ফাইল এখন রেডি হয়ে গেছে। তো এখন রেডি হয়ে যাওয়ার পর এখন কি করবেন, এখন আমার থেকে তো এখানে অনেকগুলো আছে, এখানে আমার শুধু লাগবে হচ্ছে কোনগুলা আপনার ইপিএস ফাইল। ইপিএস ফাইল যখন লাগবে তখন আমার থেকে একটু কাজ করতে হবে। এখানে আমি শুধু ইপিএস যেগুলো আছে এগুলাকে আলাদা একটা ফোল্ডারের মধ্যে নিয়ে যাই। আপনারা এগুলো সেট ঠিক করার সময় একেবারে ঠিক করে নেবেন। এগুলো রাখছি কি জন্য, এখানে আমার থেকে অনেক আরও সাইট আছে, এগুলোর মধ্যে আপলোড করার জন্য সবগুলো নিয়ে রাখছি। তা আপনারা ইপিএসটা এখানে অন্যান্য একটা ইপিএস যেখানে যেগুলো আছে এটাগুলোকে অন্য একটা ফোল্ডারের মধ্যে নিয়ে যাচ্ছি। দেখেন মনে করেন এগুলো আমি নিচ্ছি, এখন এগুলো কপি করব, কন্ট্রোল এক্স দিয়ে, কিবোর্ড দিয়ে কন্ট্রোল এক্স অথবা মাউস দিয়ে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করে এখান থেকে করার পর এখানে হচ্ছে রাইট বাটন ক্লিক করার পর এখানে আপনারা কাট করবেন অথবা কপি করবেন। আমি কপি করতেছি, কাট করলে একেবারে চলে যাবে, আমার আবার পরবর্তীতে লাগবে এগুলো, সেজন্য আপনাদেরকে দেখার জন্য আমি কপি করতেছি। কপি করলাম, কপি করে আমি আবার এখানে একটা ফোল্ডারের মধ্যে রাখবো। মনে করেন এখানে পিএনজি অলের মধ্যে রাখি, এখানে কোনো ফোল্ডার নেই। কন্ট্রোল বি দিলাম, পেস্ট করলাম, 2 4 6, 6টা, এখানে 6টা আপনারা এই 6টা ফোল্ডার এখানে আপলোড করব। তো এখন এই ফোল্ডারগুলো আমি নামগুলা নিব কিভাবে, এখানে এগুলার নামগুলা, এই নামগুলা নিতে হবে। নামগুলা নেওয়ার জন্য আমি আরেকটা স্ক্রিপ্ট ব্যবহার করব, এটা দেখেন। তো এটা হচ্ছে আবার এখানে যাব, এখানে আসার পর স্ক্রিপ্ট 2 নম্বর হচ্ছে ফাইল নেম এক্সট্রাক্ট, এটা স্ক্রিপ্ট, এটা ডাবল ক্লিক করব। এটা ডাবল ক্লিক করার পর আবার আমি ফাইলটা দেখা দিব কোন ফাইলের মধ্যে রাখছি ওইটা। তো এখানে আসছে, এখানে দেখছেন ডাউনলোড, ডাউনলোডের পর হচ্ছে এখানে যাবেন microstock, এখান থেকে আমি যে ফাইলের মধ্যে রাখছি আমাদের দেখার জন্য এটা হচ্ছে পিএনজি অল, এটার মধ্যে রাখছি। এখানে সিলেক্ট ফোল্ডার, দেখছেন এখানে হয়ে গেছে, এখানে আর কাজ নাই। এখানে একটা ফাইল ওপেন এই ফোল্ডার হয়ে গেছে, এটা হচ্ছে এক্সট্রাক্ট মানে যেটা করেছে এখন এই ফোল্ডার, এটা আমি এটা ওপেন করব। এখানে ওপেন করলে দেখবেন এখানে আপনার 6টা, এখানে যদি 100টা 200টা 300টা, এখানে অ্যাডোবি স্টকের মধ্যে আপনার 5000 পর্যন্ত এখানে ফাইল আপলোড একসাথে করতে পারবেন আপনার সিএসভি ফাইল সহ, সিএসভি ফাইল আকারে। তো এখানে আমি 6টা দেখাইছি, 6টার একসাথে কি আছে এখানে নামগুলো চলে আসছে, এগুলো কপি করব। ওইগুলা যদি থাকতো ওইখানে যেগুলো দেখছেন আপনার রিপিএস, তারপর হচ্ছে জেপিজি, এগুলো সহ যদি থাকতো এখানে এগুলো সবগুলো চলে আসতো, আবার এগুলো কাটতে হতো, সেজন্য আমি আলাদা করলাম যাতে আপনাদের আর কাটতে না হয়, এত সময়টা দেরি না হয়। তো আমি এগুলো সবগুলোকে কপি করব। কপি করার পর এখানে কপি করলাম, কপি করে এখানে মিনিমাইজ করতেছি, এখানে আর কাজ নাই, এখানে কাজ শেষ। মিনিমাইজ করে আবার যাবো হচ্ছে এখানে মিনিমাইজ করলাম, মিনিমাইজ করে এখানে যাব হচ্ছে ক্রোমের মধ্যে আসার পর এখানে আমি হচ্ছে একটা চ্যাট জিপিটির সাহায্য নিব, কিভাবে টাইটেল এবং ট্যাগ নেওয়া যায় এটা দেখাবো। এখন এখানে আসবেন হচ্ছে, এখানে আসার পর আমি এখানে দুইটা এখানে দুইটা ফর্ম লিখে রাখছি, এগুলো দেখা একটু করে, যেগুলো এখন এটা ওপেন করে একটু ওপেন করতে হবে। I command এটা ওপেন করলাম। এখানে দেখেন টাইটেলের জন্য এটা এখানে এটা দিতে হবে, এখান থেকে এতটুকু পর্যন্ত আপনারা চাইলে এগুলো লিখে নিতে পারেন। আর কিওয়ার্ডের জন্য হচ্ছে এটা নিতে হবে, এটা দিলে আপনার কিওয়ার্ড চলে আসবে। কীভাবে দিবেন এটা দেখাই একটু করে। এখানে দিবেন হচ্ছে আপনারা এগুলো আমার এখানে এগুলা কপি করে আমি এগুলার এখানে কাজ করেছি, যাতে এগুলা আপনাদেরকে এখান থেকে দেখাই দিই। এগুলা না নেওয়ার এখানে চ্যাট জিপিটির মধ্যে আসলাম। এখানে আসার পর আমি এখানে অনেক কাজ করেছি, যাতে অনেকগুলো ট্যাগ টাইটেলও নিয়েছি। তো ওখান থেকে আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এখানে অনেক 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 ধরনের কথাবার্তা হয়েছে এখানে। তো এখানে দেখেন আমি যে কাজটা দেখাচ্ছি, এখানে দেখেন এটা আমি প্রথমে এটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে I need SEO friendly for title and this file name, please provide me a easy copy like code option, please don't include instruction name like .svg, .jpg, .eps and numbers or any characters like this word hash the hash dollar, এগুলো মানে থাকতে পারবে না। তো এরপর আমি এখানে দিছি হচ্ছে টাইটেল, মানে টাইটেলগুলো দিছি এখানে। এখানে আমি এখানে এটা যদি কপি করবো না, কপি না করে ডাইরেক্ট এখানে পেন্সিলের মধ্যে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমি যেগুলা কপি করে রাখলাম এখন এগুলো এখানে বসায় দিব। এখানে এখান থেকে এতটুকু পর্যন্ত দিলাম, এটাকে কেটে দিলাম, কেটে দিয়ে এটাকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। এখানে কয়টা? 2 4 6টা, ঠিক আছে। এরপর লিখবেন হচ্ছে please provide me a easy copy option, তাহলে আপনাকে কপি করার জন্য সহজভাবে একটা অপশন দিয়ে দিবে। কিভাবে দিবে দেখাই। এখানে এটা দেওয়ার পর এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এসইও ফ্রেন্ডলি টাইটেল দিচ্ছে আপনাকে, এসইও ফ্রেন্ডলি টাইটেল 6টা। এখানে দেখছেন কপি করার জন্য একটা অপশন দিয়ে দিছে, কপি করার জন্য একটা অপশন দিয়ে দিছে। এখানে ছয়টার জন্য 6টা টাইটেল দিয়ে দিছে এখানে আপনার। এখানে এটা কপি করবেন, কপি করে যাবেন হচ্ছে আপনার শিটের মধ্যে, শিটের মধ্যে এসে আমি এখানে ওইটা প্রথমে এখানে দিই নাই, আচ্ছা একটা দিয়ে দেখ, এটা হচ্ছে টাইটেলের মধ্যে বসাবেন, যেটা চ্যাটজিপিটির মধ্যে দিয়েছে এটা টাইটেলের মধ্যে বসাবেন। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম 6টা। এরপর হচ্ছে আর এখানে যেগুলো এখান থেকে নিছেন, এখানে কোথায়, এখানে ফাইলের মধ্যে থেকে যেগুলো নিছেন এগুলো হচ্ছে আপনার ফাইল নেমের মধ্যে বসাবেন। এই ছটাকে কপি করলাম, কপি করে বসাবেন হচ্ছে আপনার শিটের ফাইল নেমের মধ্যে, কন্ট্রোল বি। শেষে .eps, .jpg, .png এগুলো থাকতে হবে, এগুলো না থাকলে এটা কাজ করবে না। এরপর হচ্ছে কিওয়ার্ড নিব, কিওয়ার্ড নেওয়ার জন্য আবার যাব হচ্ছে চ্যাটজিপিটির মধ্যে। এখানে আসার পর আমি এগুলাকে কপি করব, কোনগুলাকে, প্রথমে এগুলো আবার এগুলাকে কপি করলাম, এগুলো হচ্ছে কপি করে নিব। কপি করলাম সবগুলো, এগুলো কপি করার পর আবার এখানে যাব হচ্ছে চ্যাটজিপিটির মধ্যে। এখানে আসার পর এখানে টাইটেলের কাজ শেষ। এরপর যাব হচ্ছে এখানে আবার ব্যাক আসতে হবে একটু। দেখেন এখানে দেখেন এটা হচ্ছে আপনার এসইও ফ্রেন্ডলি শর্ট ট্যাগ। এটা কিভাবে নিব দেখাই। আমি লেখাটা এখান থেকে নিয়ে এখান থেকে নিতে মানে কপি করে না এনে এখান থেকে আসে, যাতে সহজে বোঝানোর জন্য আপনাদেরকে বোঝাই দিচ্ছি। আবার এটাকে কপি এই পেন টুলের মধ্যে ক্লিক করবেন, পেন টুলের মধ্যে ক্লিক করার পর এগুলাকে কেটে দিবেন, কেটে দেওয়ার পর কন্ট্রোল বি দিবেন। এখানে কয়টা আছে? ছয়টা, ছয়টা চলা আছে, 2 4 6, ছয়টা আসছে। এখন কি করবেন, এখানে লিখে দিবেন হচ্ছে 6 লাইন, এখানে 6 লাইন করে দিবেন। এরপর হচ্ছে মানে 6 ফাইল, মানে 6টা ফাইলের জন্য 6টা লাইন। কিওয়ার্ড, এখানে কিওয়ার্ড কয়টা নেবেন এটা দিবেন। এখানে 35 আছে, আমি 40 করে দিই।
এখানে 40 করে দিলাম। 40 করে দেওয়ার পর এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখানে আপনাকে 6টা ফাইলের জন্য 6টা লাইন কিওয়ার্ড দিয়ে দিবে ইজিলি। এখানে কপি করার অপশন, এখানে আমাদের থেকে আলাদা আলাদা করে একটা একটা নিয়ে বসাতে হবে না, একটা একটা নিয়ে কপি করে একটা একটা নিয়ে আবার ফাইলের মধ্যে সাবমিট করা, এগুলো অনেক কষ্টকর। সেজন্য একেবারে এক অপশন সহ দিয়ে দিবে। আমি যেভাবে দিয়েছি এভাবে দিলে এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড। এটা কপি করবেন, কপি করে আবার শিটের মধ্যে নিয়ে যাবেন। শিটের মধ্যে আসার পর এখানে কিওয়ার্ডের মধ্যে এখানে এগুলাকে পেস্ট করে দিবেন। এগুলাকে পেস্ট করে দেওয়ার পর আমার এখানে কাজ শেষ। এখানে এগুলো ঠিক রাখবেন হচ্ছে ফাইল নেম, টাইটেল, কিওয়ার্ড, এটা ঠিক রাখবেন, আর কোনো কাজ নেই। এগুলো হচ্ছে মেইন ফাইল, এগুলো হচ্ছে মেইন ফাইলের টাইটেল, এগুলো হচ্ছে সেট জিডিপির টাইটেল, আর হচ্ছে সেট জিডিপির কিওয়ার্ড। তো এগুলো এখন দিব হচ্ছে এখানে স্টক লিখে দিব। আমি একটা এখানে কিছু না লিখলেও সমস্যা নেই, আমি বোঝার জন্য স্টক আর শাটার স্টক, এটা হচ্ছে অ্যাডোবি স্টকের জন্য। আর শাটার স্টকের জন্য এক একটার জন্য এক একটু ডিফারেন্স আছে, আপনার টাইটেল, ডেসক্রিপশন এগুলোর মধ্যে একটু বেশ কম করতে হবে। এগুলো পরবর্তীতে আমি আর আবার দফা দফা পর্ব নিয়ে আসবো, দেখবেন। তো আমি এটাকে সেভ করব হচ্ছে ফাইল থেকে গিয়ে এখানে রাখলাম এটা ফাইল, ফাইল থেকে গিয়ে সেভ, ডাউনলোড, ডাউনলোড থেকে .svg csv .csv-র মধ্যে ক্লিক করবেন। এটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর এখানে কিভাবে আপলোড করব এটা দেখাইবো। এটা ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে এখানে কাজ শেষ, এখানে আর কোনো কাজ নাই। এখন হচ্ছে আমি যাব হচ্ছে ডাউনলোড করার জন্য। এখানে ফোল্ডার, এখান থেকে অ্যাডোবি স্টক, অ্যাডোবি স্টকের মধ্যে গেলাম। ফাইলগুলো কিন্তু এখন আপলোড করি নাই। ফাইলগুলো আপলোড করবেন হচ্ছে আপনার শেষে, সবগুলা সেটিং করার পর, সব ফাইলগুলো ঠিক করার পর এখানে ফাইলগুলো আপলোড করবেন। তা আমি এখানে দেখেন রিভিউর মধ্যে আছে, এখানে নিউর মধ্যে যাব, নিউ ফোল্ডার, নিউ ফোল্ডারের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে এখানে অনেকগুলো আমার আপলোড করা হয়নি এখনো। এখানে আপলোডের মধ্যে যাবেন, আপলোডের মধ্যে গিয়ে এখন যে ফাইলগুলো রেডি করেছি এগুলাকে আপনার এখানে সাবমিট করতে হবে। এখানে ব্রাউজারের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনার ফোল্ডার থেকে ফাইলগুলোকে সিলেক্ট করে এখানে নিয়ে আসবো।
তো আমি ফাইলগুলো যেখানে রাখছি অ্যাডোবি স্টক থেকে এখানে যাব হচ্ছে পিএনজি অল ফাইল, এখানে এগুলাকে সিলেক্ট করে দিলাম, সবগুলাকে ধরে একসাথে এখানে ওপেন করে দিলাম। এখানে যাতে শুধু ইপিএস ফাইল আপলোড করতে হয়, এখানে জেপিজি কোনো দরকার নেই, এখানে শুধু ইপিএস ফাইল আপলোড করে দিলেই হবে। এগুলো আপলোড হোক, আপলোড হতে একটু সময় লাগবে। তো আপনাদেরকে আমি এইভাবে যেভাবে প্রসেসগুলো দেখাচ্ছি এগুলো এভাবে কাজ করলে আপনাদের মানে সহজে দ্রুত সময় এখানে ফাইলগুলো আপলোড করতে পারবেন। এরকম আরও অন্যান্য সাইটের মধ্যে অ্যাডোবি স্টক, এটা হচ্ছে অ্যাডোবি স্টকে দেখাচ্ছি, আর শাটার স্টক, তারপর হচ্ছে ব্যাকটিজি, তারপর 123RF, তারপর এরকম অন্যান্য আরও সাইটের মধ্যে এভাবে আপলোড করলে সময় বাঁচবে, আবার কাজও বেশি করতে পারবেন। এখানে দুইটা তিনটা হয়েছে, এখন দেখেন চারটা হয়েছে, আর দুইটা বাকি আছে, আর দুইটা গুলো হয়ে যাক, তারপর দেখাচ্ছি কি করতে হবে মজা। এরপর আস্তে আস্তে হচ্ছে আসল মজা, মজাটা দেখে নেবেন। দেখেন এখানে 5টা 6টা সবগুলো আপলোড হয়ে গেছে। এখন এখানে কাজ শেষ, এখানে একটু কাজ করতে হবে। যদি এখানে এটাকে এখান থেকে এতটুকু পর্যন্ত সিলেক্ট করবেন, সবগুলোকে সিলেক্ট করবেন। যদি এআই দিয়ে করা হয় তাহলে এআইটা টিকমার্ক করে দিবেন, এগুলো যাতে আমার ম্যানুয়ালি করা, হাতে করা, তো সেজন্য এআই ক্লিক করব না। আর এখানে এটার মধ্যে ন করে দিবেন, এখানে সবগুলোর মধ্যে ন করে দিবেন। যদি এআই থাকে এআই অপশনও ক্লিক করে দিবেন। এআই আমার এগুলো হাতে করা, সেজন্য এআই টিকমার্ক করতেছেন, এখানে ন করে দিবেন। ন করে দিয়ে এখানে সেভ আর্টওয়ার্ক, এখানে সেভ আর্টওয়ার্ক করার পর এখানে কি করবেন, আপনার সিএসভি ফাইলটা আপলোড করবেন। কিভাবে করবেন, এখানে আপলোড সিএসভি, এখানে অপশন পাবেন আপলোড সিএসভি। এখান থেকে আপনারা সিম্পল সিএসভি ফাইল এটার মধ্যে যদি নিয়ে নেন তাহলে এখান থেকে আপনারা কিভাবে আপলোড করবেন এটা দেখাই দিয়েছে। এখানে চুজ সিএসভি ফাইলের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে আপনারা সিএসভি ফাইলটি দেখাই দিবেন। ফাইলের মধ্যে থেকে ফাইল ডাউনলোডের মধ্যে থেকে স্টকে সিএসভিটা এখন ডাউনলোড করে সেটা দেখা দিবেন। শিট, এটা হচ্ছে শিটের মধ্যে থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দিলে এখানে কাজ শেষ, এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে কাজ শেষ। এখানে একটা কি করবেন, রিফ্রেশ করবেন, রিফ্রেশ টু ভিউ চেঞ্জ।
এখন হয়ে গেছে কাজ, এখন আর কোনো কাজ নেই। এখানে দেখতে পাচ্ছেন এতক্ষণ ছিল লাল, এখন হয়ে গেছে সবুজ। দেখছেন এখানে কাজ শেষ হয়ে গেছে, এখন সবগুলা আপলোড হয়ে গেছে। এখানে আপনার যেগুলা কিওয়ার্ড দিছি কিওয়ার্ডও চালাচ্ছে, টাইটেলও চালাচ্ছে। এটাও দেখেন কিওয়ার্ডও চালাচ্ছে, টাইটেলও চালাচ্ছে। ঠিক এইভাবেই আপনারা অ্যাডোবি স্টক, শাটার স্টক, বিভিন্ন microstock সাইটের মধ্যে এভাবে আপলোড করতে পারবেন। তো এখানে এগুলো হচ্ছে এখন আপলোড করে দিলে এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে এতটুকু পর্যন্ত ধরবেন, ধরে এখানে সাবমিট থেকে আপলোড করে দিবেন, কাজ শেষ। তো আজকের ভিডিওর মধ্যে আপনারা দেখতে পেয়েছেন হচ্ছে কিভাবে microstock সাইটের মধ্যে কিভাবে অ্যাডোবি স্টকের মধ্যে PNG SVG file upload করা দেখাইছি এবং হচ্ছে দুটি স্ক্রিপ্টের কাজও দেখাইছি। আর দুটি স্ক্রিপ্ট যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অবশ্যই এই কমেন্টের মধ্যে জানাবেন যদি আপনাদের লাগে। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আর নতুন নতুন ভিডিও এখন রেগুলার ভিডিও আনার চেষ্টা করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন। এখানে মাইক্রোফোন সমস্যার কারণে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে ভিডিওগুলো করতে, তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।